আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম শিখব ইতালিয়ান ভাষা ইউটিউব চ্যানেলে। শিখব ইতালিয়ান ভাষা বাংলা দিয়ে। বিষয়: দৈনন্দিন কাজ, সময়, প্রয়োজন, অনুভূতি নিয়ে কথা বলি। ইতালিয়ান বাক্য ক বাংলা অর্থ। এক, Mi sveglio alle sette, আমি সকাল সাতটায় জেগে উঠি। দুই, Devo andare al lavoro, আমাকে কাজে যেতে হবে। তিন, Hai fame, তুমি কি ক্ষুধার্ত? চার, Ho sete, আমার পিপাসা পেয়েছে। পাঁচ, Oggi è una bella giornata, আজ একটা সুন্দর দিন। ছয়, Fa molto caldo, অনেক গরম পড়ছে। সাত, C'è vento fuori, বাইরে বাতাস চলছে। আট, Accendi la luce, per favore, দয়া করে আলোটা জ্বালাও। নয়, Spegni il telefono, mobile বন্ধ করো। দশ, Sto cercando le chiavi, আমি চাবি খুঁজছি। এগারো, Non riesco a trovare il libro, আমি বইটা খুঁজে পাচ্ছি না। বারো, È troppo tardi, অনেক দেরি হয়ে গেছে। তেরো, Sbrigati, তাড়াতাড়ি করো। চোদ্দ, Hai finito il lavoro, তুমি কাজ শেষ করেছ? পনেরো, Sto cucinando adesso, আমি এখন রান্না করছি। ষোলো, Vuoi un caffè, তুমি কি এক কাপ কফি চাও? সতেরো, Mi sento stanco, আমি ক্লান্ত বোধ করছি। আঠারো, Voglio dormire un po', আমি একটু ঘুমাতে চাই। উনিশ, Posso aiutarti, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? বিশ, Non preoccuparti, চিন্তা করো না। একুশ, Va tutto bene, সব ঠিক আছে। বাইশ, Ti amo, আমি তোমাকে ভালোবাসি। তেইশ, Mi manchi, আমি তোমাকে মিস করছি। চব্বিশ, Sei molto gentile, তুমি অনেক ভদ্র। পঁচিশ, Ho bisogno di riposare, আমার বিশ্রাম দরকার। ছাব্বিশ, È ora di pranzo, এখন দুপুরের খাবারের সময়। সাতাশ, Andiamo a fare la spesa, চল বাজার করতে যাই। আঠাশ, Non ho contanti, আমার কাছে নগদ টাকা নেই। উনত্রিশ, Puoi aspettare un attimo, তুমি একটু অপেক্ষা করতে পারো? তিরিশ, Chiama più tardi, পরে ফোন করো। একত্রিশ, La porta è chiusa, দরজাটা বন্ধ। বত্রিশ, Apro la finestra, আমি জানালা খুলছি। তেত্রিশ, Non capisco bene, আমি ভালোভাবে বুঝতে পারছি না। চৌত্রিশ, Parla lentamente per favore, দয়া করে ধীরে বলো। পঁয়ত্রিশ, Scrivilo per favore, এটা লিখে দাও দয়া করে। ছত্রিশ, Quanto costa questo, এটা কত দাম? সাঁইত্রিশ, È troppo caro, এটা অনেক দামি। আটত্রিশ, Hai tempo domani, তোমার কি আগামীকাল সময় আছে? উনচল্লিশ, Che giorno è oggi, আজ কি বার? চল্লিশ, È venerdì, আজ শুক্রবার। একচল্লিশ, Domani non lavoro, আগামীকাল আমি কাজ করব না।
বেয়াল্লিশ। Dove andiamo stasera? আজ রাতে আমরা কোথায় যাচ্ছি? তেতাল্লিশ। Mi piace questo posto. আমার এই জায়গাটা ভালো লাগছে। চুয়াল্লিশ। Resta con me. আমার সঙ্গে থাকো। A dopo. পরে দেখা হবে। এই বাক্যগুলো প্রতিদিনের জীবনে ব্যবহার করে খুব সহজেই আপনি ইতালিয়ান শিখতে পারেন। প্রতিটি বাক্যের বাংলা মানে এবং উচ্চারণ অনুশীলন করে যান। পরবর্তী পর্বে আমরা শিখব দোকানে, রেস্টুরান্তে এবং বাস ট্রেনের কথাবার্তা।